আসুন তো আমাদের সাথে, আমরা এই যে ওই যে অসহায় একটা বৃদ্ধা মা হাটের ভিতরে কি করে বেড়াচ্ছে, আমরা তার সাথে একটু কথা বলি। আসুন আমাদের সাথে, আমাদের সাথে আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা মা, তোমার এই সমস্যা কেন?
আমার এই কাপনি বিয়ারাম শোনা।
এই যে আছে, ওই কতদিন ধরে এই সমস্যাটা?
আজ 4-5 বছর হবে।
5 বছর চিকিৎসা করাইছেন?
না মধু, আমি পয়সা করে, আমার পেটে ছেলে নেই, আমার স্বামী নেই, আমার দুটো মেয়ের
হ্যাঁ।
ডাক্তারের কাছে গেছি, সারে নাই, সারে নাই।
আরে কি কষ্ট। দেখুন তো, এই যে এই মা, দেখুন, স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারছে না, মানে এই যে একভাবে এইভাবে কেঁপে যাচ্ছে, মানে তার শরীরটা এইভাবে কেঁপে যায়। আজ কয় বছর?
আর 4-5 বছর।
4টে 5টা বছর ধরে এই ব্যক্তিটা এইভাবে এই একটা ব্যাধিতে আক্রান্ত। দেখুন কত কষ্টদায়ক একটা ব্যাধি। তো এটা কি চিকিৎসা করাননি আপনি? না?
না মধু, টাকার জন্য পারিনি, খুলনায় গেলাম, মেলা টাকা লাগে, তাইতে পারিনি মধু, টাকা পাবো কেন আমি?
বাড়িটা কোথায় আপনার?
আমার বাড়ি কুতুবপুর।
কে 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 আছে কে বাড়িতে?
বাড়িতে কেউ নেই, পরের জায়গায় থাকে। আমার দুটো মেয়ে, একটা মেয়ে ঝিনাইদহ বিয়ে দিয়েছে, একটা মেয়েও চুঙ্গডাঙ্গা মেহেরপুর।
আরে জীবনে এই কষ্ট করে জীবন যাপন করছে। তাহলে এই যে এই সাহায্য বা ভিক্ষাবৃত্তি করে চলা না?
হুম, আমি ভিক্ষে করেই চলি।
এ করে শুধু একা একা থাকেন বাড়িতে?
হ্যাঁ।
তো ওই জায়গাটাও আপনার নিজস্ব জায়গা না?
না না না, আমার জায়গা নেই।
দেখুন, এই হচ্ছে কষ্টের জীবন। কষ্টের জীবন কাকে বলে? এই অসহায় মা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, এই যে ভিক্ষাবৃত্তি করে বাজারে বাজারে 2 টাকা 5 টাকা 10 টাকা এই নিয়ে তার চলা। আর এই যে যে আক্রান্ত, যে রোগে আক্রান্ত হয়েছে, এই রোগটা দেখুন তো একভাবে কেঁপে যাচ্ছে, শরীরটা পুরোটা কাঁপছে তার, এই ব্যাধিতে আক্রান্ত। তো আজকে আমরা কি করতে পারি আপনার জন্য বলুন?
এখন উপর আল্লাহ সেই জানা, তোমরা জানো মধু কি করবা না করবা।
তো আজকে কয় টাকা হয়েছে আপনার এই সাহায্য সকাল থেকে?
এই যে 200-300 চাল হয়েছে আর এই
এই কয় টাকা হয়েছে না? আচ্ছা ঠিক আছে, দেখি।
বাবা।
এই নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
বেঁচে থাক তোমার।
আপনি আজকে আপনার জন্য, আজকে আমি বলি শোনেন, আপনি বৃদ্ধা মানুষ, আর এই যে কষ্ট করছেন আজকে আর থাকবেন না বাজারে, চলে যাবেন তো এখন? হ্যাঁ, বেশ দূরে তো আপনার বাড়ি, তাই না?
এখন হুম।
তাহলে ঠিক আছে, আপনি চলে যান। হ্যাঁ, আজকে আর থাকার দরকার না, আজকে চলে যান, ঠিক আছে। তো দেখুন, এই ছিল আজকের এই ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এই ধরনের অসহায় মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি। সেই আল্লাহ হাফেজ।